আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আজকে ভিডিওটা দেখে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। ভিডিওটা দেখে যে ভিডিওতে যেটা আমি বলবো, ঠিক আছে, একটু ভালো করে বুঝেন। আমরা যেহেতু মুসলমান, তো প্রত্যেকটা মুসলমানই একজন আরেকটা সালাম দেয়। সালাম সালাম এখন প্রচলিত সালামগুলো কিন্তু এগুলো, আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, মানে এই দুইটা দুইটা তিনটা সালাম যা আছে, ঠিক আছে, এই যে প্রচলিত সালাম আলাইকুমটা বেশি দেয়। দুইটা সালামের অর্থটা যে কতটা খারাপ এটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, ঠিক আছে, একটা পোস্ট আমার ভিডিওতে দিয়ে রাখবো, এখানে দেখলে বুঝবেন, ঠিক আছে। আপনারা এই সালামের উত্তরটা হচ্ছে আসসালামু আলাইকুম। এই সালামের উত্তর হচ্ছে আপনার উপর শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক, ঠিক আছে। এই এত সুন্দর অর্থটা পরিবর্তন হয়ে আপনার উপর গজব বর্ষিত হোক, আরও অনেক অর্থ হয়ে যায়, ঠিক আছে। এই দেখে নেবেন, ঠিক আছে। এখন আপনি যেহেতু মুসলমান, আমি যেহেতু মুসলমান, আমার উপর দায়িত্ব হলো আমি যেটা জানি সঠিক যেটা, এটা আপনার কাছে পৌঁছায় দেওয়া, ঠিক আছে। তো এই ভুলগুলো আমি দেখতেছি অ্যাভেলেবেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম যে এটা ভুল হইতেছে আপনাদের। মানে শুদ্ধ সালাম হচ্ছে আসসালামু আলাইকুম, এটা হচ্ছে শুদ্ধ সালাম। আসসালামু আলাইকুম এগুলা অর্থ আসলে পরিবর্তন হয়ে অনেক খারাপ হয়ে যায়, ঠিক আছে। আর আমরা সাধারণত যে আমাদের কাছের মানুষগুলা, প্রিয় মানুষ, আত্মীয় স্বজন, যে কাছের মানুষ, তাদের কিন্তু সালামটা বেশি দিয়ে থাকি। তো আমরা তো আর চাই না যে আমাদের কাছের মানুষগুলোর উপর গজব লানত বর্ষিত হোক, ঠিক আছে। তো সালামটা যেহেতু সবসময় দেওয়া লাগে, শুদ্ধ করে নেবেন। ক্যাপশনে ভালোভাবে লিখে দেওয়া থাকবে, শিখে নেবেন। সালামু আলাইকুম।